Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের biswa sir। দেখো, তোমাদের সঙ্গে আমি কয়েকটি কথা বলবো এক্সাম রিলেটেড, সেই কথাগুলো মনোযোগ সহকারে শোনো। দেখো, আজ হচ্ছে শুক্রবার এবং যতটা সম্ভব সোশ্যাল মিডিয়া থেকে দূরে থেকো। আজ এবং কাল যতটা সম্ভব ফেসবুক ওকে বা ইউটিউব, তার জন্য আমি আজকে এই ভিডিওটি দিয়েই শেষ করছি। এবং এই ভিডিওতে তোমাদের আমি বলেছি যে নব্বই নাম্বারের একটা ফুল মক টেস্ট আমি তোমাদের নেব, তার জন্য প্রশ্ন দেয়া হবে আজকে সন্ধ্যে সাতটায় প্রশ্ন দেয়া হবে। যারা সেই ফুল মক টেস্টটা দিতে চাও তারা অবশ্যই দিতে পারো। তার জন্য অবশ্যই বিশ্বজয়ের যে টেলিগ্রাম গ্রুপ আছে, যেটি তোমাদের বাংলার জন্য টেলিগ্রাম গ্রুপ খোলা হয়েছে, যেখানে তিন হাজার প্লাস ক্যান্ডিডেট যুক্ত হয়ে আছে, সেখানে তোমরা এখনও যারা যুক্ত হওনি অবশ্যই দেখো ডেসক্রিপশান বক্সের লিঙ্ক আছে, যুক্ত হয়ে যাবে। এবং তোমাদের দেখো রবিবার পরীক্ষা সাড়ে দশটায়, তো সেই পরীক্ষা সংক্রান্ত কয়েকটি কথা বলবো, মনোযোগ সহকারে প্রত্যেকেই কিন্তু শুনে নেবে। তো দেখো, পরীক্ষার হলে পৌঁছাবে অবশ্যই এক ঘন্টা আগে, অর্থাৎ সাড়ে নটার মধ্যে কিন্তু প্রত্যেকেই তোমাদের পরীক্ষার হলে পৌঁছে যাবে। সেই সঙ্গে তোমাদের আধ ঘন্টা আগে তোমাদের পরীক্ষা যে কক্ষ, যে রুমে তোমার আছে পরীক্ষাটা দিতে পারবে, সেই স্কুলের বা সেই কলেজের সেই রুমে তোমাদের প্রবেশ করানো হবে। এবং পনেরো মিনিট তোমাদের দশ মিনিট আগে তোমাদের ওএমআরটা দেওয়া হবে। যখনই ওএমআর পাবে দশ মিনিট আগে, তখন দেখো কি কি করবে, মন দিয়ে শুনে নাও। ওএমআরটা যখনই পাবে তখনই অবশ্যই যিনি পরীক্ষক থাকবেন তো তিনি অবশ্যই তোমাদের জানিয়ে দেবেন যে এখানে এটা লিখতে হবে, এখানে ওটা লিখতে হবে। তোমরা অনেকেই জানো, অনেকেই এর আগেও তোমরা ওএমআরে পরীক্ষা দিয়েছো। তো দেখো সেইগুলো ফিল আপ করবে। যদি কোথাও কোনো ডাউট থাকে যে এখানে কি লিখতে হবে আমি বুঝতে পারছি না, যিনি পরীক্ষক থাকবেন অবশ্যই তাকে জিজ্ঞাসা করে নেবে। আরও তোমাদের বলছি যে তোমাদের অ্যাপ্লিকেশান আইডি, তোমাদের মিডিয়াম, তোমাদের রোল নাম্বার, তোমাদের বুকলেট নাম্বার যেটা কোশ্চেনে থাকবে, সেই কোশ্চেনটা তোমাদের পাঁচ মিনিট আগে দেয়া হবে। সেই বুকলেট যখন পাঁচ মিনিট আগে অর্থাৎ সাড়ে দশটার দশটা পঁচিশে তোমাদের কোশ্চেনটি দেয়া হবে, সেই কোশ্চেনে বুকলেট নাম্বার ডান দিকে দেখবে ওপরে থাকবে, সেটা যখনই পাবে অবশ্যই সেই বুকলেট নাম্বারটাও ফিল আপ করে নেবে। এবং তোমাদের অবশ্যই সিগনেচার প্রয়োজন এবং অবশ্যই একটি তোমরা কালার বা সাদা কালো যে কোনো যে কোনো অ্যাডমিট কার্ড হলেই হবে। আর তবে ফটোটা রঙিন চাই, যেটা তোমাদের যেটা তোমাদের নিয়ে যেতে হবে। দু কপি ফটো নিয়ে যাবে, এক কপিই লাগবে অ্যাডমিট কার্ডের, যেটা দ্বিতীয় অংশ যেটি পরীক্ষক তোমাদের কাছ থেকে নিয়ে নেবে সেই অংশে তোমাদের ফটোটা লাগাতে হবে। সেটা তুমি বাড়ি থেকেও আঠা দিয়ে চিটিয়ে নিয়ে যেতে পারো, সেখানে আঠা লাগালেও কোনো অসুবিধা হবে না। তাহলে এগুলো আছে। তো প্রথমেই প্রথম যে দশ মিনিট সময় পাচ্ছ, এই দশ মিনিট মনে রাখবে যে ওএমআরটা ফিল আপ করবে, অবশ্যই সাবধানতার সঙ্গে ওএমআরটি ফিল আপ করবে।
কারণ পুরো নব্বই নাম্বারের সমস্ত কিছু তোমার ওই ওএমআরের যে প্রথম অংশ রোল নাম্বার, সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন আইডি, সেখানে তুমি যদি ভুল কোনো কারণবশত করে ফেলো তাহলে পুরোপুরি তোমার কিন্তু বাতিল হয়ে যাবে, ওএমআরটা বাতিল হয়ে যাবে, মানে তোমার এতদিনের প্রিপারেশান একেবারে জলে চলে যাবে। তাই অবশ্যই ঠান্ডা মাথায় ওএমআরটি ফিল আপ করবে এবং অবশ্যই পরীক্ষা যখন দেবে মন দিয়ে শুনে নাও, যখনই প্রশ্নপত্র ওপেন করবে সাড়ে দশটার সময় প্রশ্নপত্র ওপেন করতে দেওয়া হবে, তখনই অবশ্যই একের দাগের যখনই উত্তরটা দেখলে বি হলো, তখনই সেই বিটা সেই বিটা ওএমআরে ফিল আপ করে নেবে যে একের দাগের বি বলে বলে ফিল আপ করবে। দুইয়ের দাগের সি উত্তর হলো, দুইয়ের দাগের সি দিয়ে গলিয়ে আঙুল দিয়ে নিয়ে যাবে কোথায় সি আছে সেখানে গিয়ে ভরাট করবে। যে অ্যান্সারটি একদম জানো না বা যে অ্যান্সারটি মনে করছো যে আমি হয়তো একটু ভাবলে পারবো, সেই রকম প্রশ্নপত্র প্রথম দিকে অ্যাভয়েড করে যাবে। তো ধরে নাও তুমি পাঁচ নম্বর প্রশ্নটি পারছো না, তো অবশ্যই যেটা তোমাদের রাফ ওয়ার্ক করার জন্য মানে রাফ কাজ করার জন্য দেওয়া হবে শেষ পৃষ্ঠা, সেই পৃষ্ঠায় তুমি লিখে নেবে যে কোশ্চেনগুলো তুমি করোনি, ছেড়ে এসেছো, সেগুলো পারলে সর্বশেষে একবার দেখবে। তাহলে প্রথম থেকে তোমরা যতগুলো অ্যান্সার করতে পারবে অবশ্যই করে নেবে। নেগেটিভ মার্কিংয়ের যেগুলোতে মনে হচ্ছে যে ডাউট আছে আমার, সেই ডাউটিং কোশ্চেনের দিকে হাত বাড়িও না। ওকে, যে যতটা সম্ভব সত্তরটা আশিটা বা পঁচাশিটা যতগুলো অ্যান্সার করতে পারবে ততগুলো অ্যান্সার করো। মুসলমান সাহিত্যটা একবার ভালোভাবে প্রত্যেকেই পড়বে, গ্রামারগুলো ভালোভাবে পড়বে, প্রত্যেকটা টপিক থেকে গ্রামারের আমাদের প্রশ্ন আসবে। তাই আমি তোমাদের আজকে যে মক টেস্টটা নিচ্ছি সেখানে সেই টাইপের কোশ্চেন আমি দেবো, যাতে তোমাদের প্র্যাকটিসটা হয়ে যায়। ওকে, এক্সামের আগে শেষ মুহূর্তে তো অবশ্যই যুক্ত হয়ে থাকবে। আর অবশ্যই ঠান্ডা মাথায় এই যে দুদিন সময় আছে, আরবি ফার্সি শব্দ, শব্দভাণ্ডারের প্রত্যয়, সন্ধি এগুলো একটু মনোযোগ সহকারে দেখে নেবে। নজরুল ইসলাম থেকে প্রশ্ন পাবে, মিলিয়ে নিও, সেটা একবার দেখে নেবে। মীর মোশাররফ হোসেন থেকে প্রশ্ন পাবেই, সেটাও দেখে নিও। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে প্রশ্ন পাবেই, সেখানটাও দেখে নিও। উপন্যাসগুলো, প্রত্যেকটা উপন্যাসের চরিত্র বা প্রভাব আছে সেগুলো একটু ভালোভাবে দেখবে, প্রকাশকাল আছে এগুলো দেখে নিতে হবে। ওকে, অন্যান্য অনেক কিছু আছে, যতটা সম্ভব তোমরা দেখে নাও, যতটা সম্ভব যে জায়গাগুলোতে তুমি পিছিয়ে আছো সেই জায়গাগুলো একটু ভালোভাবে দেখে নাও। আশা করি প্রত্যেকের এই প্রিপারেশান খুবই ভালো চলছে। ওকে, প্রত্যেকেই ভালোভাবে এক্সাম দিও। প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা, প্রত্যেকের জন্য অনেক অনেক বেস্ট উইশ। প্রত্যেকেই ভালোভাবে পরীক্ষা দাও। ওকে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে রবিবার দিন রাত্রিতে দেখা হবে। ওকে, প্রত্যেকের এক্সাম ভালো হবে এটা আমি আশা করছি। Thank you so much. Okay.